দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আমরা যাচ্ছি বাংলাদেশের অন্যতম পরিচিত হাটহাজারী ব্রিটিশ বিমানবন্দর। হাটহাজারীর বিমান ঘাঁটিটি হল বাংলাদেশের একটি প্রাক্তন যুদ্ধকালীন মার্কিন যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর বিমান বাহিনীর বিমান ঘাঁটি, যা উনিশশো পঁয়তাল্লিশ সালে বর্মা অভিযানে সময় ব্যবহৃত হয়েছিল। এটি এখন আর ব্যবহৃত হয় না। চট্টগ্রামের হাটহাজারী পৌরসভা এলাকা থেকে হাসপাতাল সড়ক ও মীরেরহাট এর পশ্চিমে সড়ক দিয়ে বিমানবন্দরে যাতায়াত করা যায়। প্রতিষ্ঠার পর সরু সড়ক বিমানবন্দরের যাতায়াতের একমাত্র রাস্তা ছিল। নাজিরহাট শাখা লাইনের ট্রেন করে হাটহাজারী এবং ছাড়িয়া রেল স্টেশন নেমে হেঁটেও বিমানবন্দরে যাতায়াত করা যেত। স্বাধীনতার পর হাটহাজারী উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এবং আঞ্চলিক কৃষি গবেষণা কেন্দ্র প্রতিষ্ঠা হলে সেদিকে একটি সড়ক নির্মাণ করা হয়। উনিশশো তেতাল্লিশ সালে জাপান ব্রিটিশ যুদ্ধ শুরু হলে মানুষের মধ্যে খাদ্য সংকট দেখা দেয়। লোকশ্রুতি অনুযায়ী সে সময় হাটহাজারী, ফটিকছড়ি, রাউজান উপজেলা সহ চট্টগ্রামের বিভিন্ন স্থান থেকে অসংখ্য লোক বিমানবন্দরে নির্মাণ কাজ করে জীবিকা নির্বাহ করত। দর্শক বন্ধুরা, আপনারা এখন যে রাস্তা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই বিমানবন্দরের রাস্তা, যা আজ থেকে প্রায় একশো বছর আগে নির্মাণ করা হয়েছিল। যদিও এখানে যে ঢালাইগুলো এখন দেখতেছেন এগুলি হচ্ছে আধুনিক কালের, অর্থাৎ আজ থেকে চার পাঁচ বছর আগের। এখন যেটা দেখতে পারতেছেন এটা হচ্ছে সেই প্রাচীনকালে ব্রিটিশদের তৈরি করে যাওয়া যুদ্ধে নির্মাণের এবং এখানে আহত সৈনিকদের চিকিৎসা দেওয়া হতো। এটা হচ্ছে সেই পুরনো একটা ছবি যেখানে রানওয়ের চিত্র দেখা যাচ্ছে। আমরা গ্রামের মানুষের সাথে কথা বলে দেখলাম, তারাও বলতেছে এগুলো তারা স্বচক্ষে দেখে নাই। তারা বলতেছে এই ঘরগুলো থেকে নাকি এই বিমানবন্দর নিয়ন্ত্রণ করা হতো, অর্থাৎ এখান থেকে সেই বিমানবন্দরের সবগুলো কন্ট্রোলিং করা হতো। আপনারা ভিডিওতে দেখতে পারতেছেন এগুলো সেই ঐতিহাসিক পুরনো ঘরগুলো। আমরা আপনাদের ভালোভাবে দেখানোর চেষ্টা করতেছি।
দর্শক বন্ধুরা, উনিশশো চুয়াল্লিশ সালের ডিসেম্বরে এবং উনিশশো পঁয়তাল্লিশ সালের এপ্রিলের মধ্যে একশো সতেরো নং স্কোয়াড্রন আর এ এফ এই বিমানবন্দরটি তাদের ঘাঁটি হিসেবে ব্যবহার করে। উনিশশো চুয়াল্লিশ সালের ডিসেম্বরে তারা বাষট্টি নং স্কোয়াড্রন আর এ এফ এর একটি বিচ্ছিন্নতাতে যোগ দিয়েছিল। বাষট্টি নং স্কোয়াড্রন উনিশশো পঁয়তাল্লিশ সালের মার্চ অবধি এয়ারফিল্ডে অবস্থিত করেছিল। উনিশশো পঁয়তাল্লিশ সালের ফেব্রুয়ারি থেকে মে উনিশশো পঁয়তাল্লিশ সালের মধ্যে একত্রিশ নম্বর স্কোয়াড্রন আর এ এফকে এই বিমানবন্দরে নিয়োগ দেওয়া হয়েছিল। একশো সাতাত্তর নং স্কোয়াড্রন আর এ এফ এই বিমানবন্দরটির বন্ধ হওয়ার আগে নিযুক্ত করে সর্বশেষ রয়্যাল এয়ার ফোর্স স্কোয়াড্রন। দর্শক বন্ধুরা, আমরা যেতে যেতে আদর্শ গ্রাম পর্যন্ত পৌঁছে গিয়েছিলাম। আপনারা যে টিনের চালগুলো লাল রঙের দেখতে পারতেছেন, এগুলো হচ্ছে সেই আদর্শ গ্রাম যেগুলো সরকার দান করেছিল। আমরা সেই আদর্শ গ্রাম খুব ভালোভাবে দেখতে না পারলেও যতটুক দেখেছি ততটুক আপনাদের দেখানোর চেষ্টা করতেছি। চারদিকে সবুজ শ্যামল এবং ফসলের মাঠ। এই মা এই বিস্তৃতি মাঠ জোড়ানো দেখলে মনের মধ্যে খুব শান্ত লাগে। আপনারাও দেখতে পারতেছেন। দর্শক বন্ধুরা, এখন আমরা আপনাদের দেখাবো কোন জায়গা থেকে সেই সিগন্যালগুলো নিয়ন্ত্রণ করা হতো। প্রতিটা বিমানবন্দরে এরকম একটা করে সিগন্যাল দেখতে পাবেন। ওই যে দেখতে পারতেছেন, এখান থেকেই সেই সিগন্যাল পয়েন্ট নিয়ন্ত্রণ করা হতো। দর্শক বন্ধুরা, এরপরে আমরা গিয়েছিলাম হাটহাজারী কৃষি ফার্ম। হাটহাজারী কৃষি ফার্ম বলতে চট্টগ্রামের আঞ্চলিক কৃষি গবেষণা ইনস্টিটিউটকে বোঝানো হয়, যা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের একটি প্রতিষ্ঠান এবং কৃষি প্রশিক্ষণ ইনস্টিটিউট হাটহাজারী চট্টগ্রামের পাশে অবস্থিত। উনিশশো উনআশি সালে প্রতিষ্ঠিত এই প্রতিষ্ঠানটি মূলত কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের কর্মকর্তাদের দক্ষতা বৃদ্ধিতে কাজ করে। হাটহাজারীর কৃষি ফার্মের এর আয়তন হচ্ছে চোদ্দ দশমিক বায়ান্ন হেক্টর। চট্টগ্রাম থেকে আঠারো কিলোমিটার দূরে অবস্থিত কৃষি গবেষণা কেন্দ্রের পাশে। উনিশশো উনআশি সালে স্থাপিত হয়, কার্যক্রম শুরু হয় উনিশশো আশি সাল থেকে। অনেক সময় এটাকে হাটহাজারী কৃষি ফার্মও বলা হয়। সাবস্ক্রাইব।